আল্লাহ রব্বুল আলামিন সূরা আকাফের ভিতরে বলেন 13 নম্বর আয়াতের ভিতরে, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলেছেন রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর তাতে তারা অটল ছিল, ফালা খাউফুন আলাইহিম, সুতরাং তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কখনো চিন্তিত হবে না। কারণ বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফার একটা ইতিহাস আপনাদের মাঝে আমি বলে যাচ্ছি। এই আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন মক্কা শরীফে হাজ্জাজ ইবনে ইউসুফের বাহিনী যখন তাকে পাকড়াও করে ফেললেন, হাজ্জাজ ইবনে ইউসুফের বাহিনী বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি আমাদের সাথে সন্ধিপ করো তাহলে আমরা তোমাকে প্রাণে বাঁচিয়ে দেব। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা তার মার কাছে চলে গেলেন। তার মা ছিলেন হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহা। আর এই আসমা রাদিয়াল্লাহু আনহার বাবা ছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এই আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন, যখন মার কাছে যে আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, মা, হাজ্জাজ ইবনে ইউসুফের বাহিনী আমাকে সন্ধিপের প্রস্তাব দিচ্ছে মা। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফার মা বলে, ও হুযাইফা, তুমি যদি দিনের জন্য যুদ্ধ করো, দিনের জন্য যুদ্ধ করে যদি মারা যাও, তোমার মৃত্যু আমার কাছে যেমন, বেঁচে থাকাও আমার কাছে তেমন। তবে যদি তুমি দুনিয়ার জন্য যুদ্ধ করো রে হুযাইফা, আমার এটা আক্ষেপের বিষয় ছাড়া আর কিছুই না। কেমন কথা বললেন একজন মা। মনে রাখবেন, your sent you as man, মানুষ হিসাবে আল্লাহ পাঠিয়েছেন আপনাকে। Your sent you as a Muslim, মুসলমান হিসাবে পাঠিয়েছেন আল্লাহ আপনাকে। কিন্তু মুসলিমের ঘরেই জন্ম নিলে মুসলিম হওয়া যায় না। Your sent you as a poor, গরিব হিসাবেও পাঠিয়েছেন আল্লাহ। Your sent you as a big guy, বড়লোক হিসাবেও পাঠিয়েছেন আল্লাহ। মনে রাখবেন, যারা কোরআন মানবে তারা সফল।
যারা কোরআন মানবে, the law of creation will follow, সৃষ্টি যার বিধান চলবে তার। সি the history ফেরাউন, আপনারা ফেরাউনের হিস্টোরি দেখেন। সি the history কারুন, আপনারা কারুনের ইতিহাস দেখুন। সি the history মুসা আলাইহিস সালাম, আপনারা মুসা আলাইহিস সালামের ইতিহাস দেখুন। মনে রাখবেন, দুনিয়ার জমিনে যারা বিশ্বনবীকে মডেল বানাইয়া দুনিয়ার জীবন পরিচালনা করবারে মুমিন, এই দুনিয়াও সফল, পরের দুনিয়াও সফল। আর যারা আল্লাহর বিধান মানবা না, মনে রাখবা, see the history Salman F A Rahman, আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য শেয়ার বাজারের নেতা ছিলেন, যার নাম ছিল সালমান এফ এ রহমান। এই সালমান এফ এ রহমান যখন বাংলাদেশের একজন মন্ত্রী ছিলেন, এই এফ এ সালমান রহমান হাজার হাজার কোটি টাকার মালিক। আর কয়েকদিন আগে সরকার পতনের পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তার পক্ষে একটা আইনজীবী নাই। টাকা থাকলে দাম দেয় না বাবা, সম্মান। Who owns the power, ক্ষমতার মালিক আল্লাহ। Who owns the honour, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। মুসলমান আমরা ভুলে গেলে চলবে না। আমরা 2009 সালে 26 এবং 25শে ফেব্রুয়ারি দেখেছি পিলখানা গণহত্যা, যেখানে 56 জন সেনাবাহিনীকে হত্যা করা হয়েছিল। 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারির যেই সেনাবাহিনীগুলোকে হত্যা করা হয়েছিল, ওই সেনাবাহিনী যদি আমার ভাই বা আমার বাবা বা আমার গ্রামের কেউ হতো, সেই পরিবারের কি অবস্থা হতো? মনে রাখবেন, 2012 সালে আসুন, আল্লামা সাইদি সাহেবের যখন ফাঁসির রায় হলেন 28শে ফেব্রুয়ারি, 3 মার্চ, যখন সারা বাংলাদেশ অচল হয়ে গিয়েছিল, রাস্তায় রাস্তায় গাছ পোড়া দিয়েছিল, আমার মুসলমানের উপরে যেরকম গণহত্যা চালিয়েছিল, আসুন 2013 সালে 5ই মে এবং 6ই মে শাপলা চত্বরটা একদম মানুষের লাশের বন্যা বয়ে দিয়েছিল। ক্ষমতা কারুর চিরস্থায়ী নয়। আসুন 2024 সালে 16ই জুলাই এবং 22শে জুলাই শান্তির জন্য যে আন্দোলন করেছিল আমার বাংলাদেশের সোনার ছেলেরা, এই ছেলেগুলোকে 16ই জুলাই এবং 22শে জুলাই যে গণহত্যা চালিয়েছিল, তারা আজকে কোথায়?
সম্মানিত ভাইরা আমার, অধিকার অধিকার করতে যা বাংলাদেশের মানুষগুলোকে একদম শেষ করে ফেলেছে। আপনারা পূর্বে দেখেছেন নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকারের চিন্তা করে দেখেছেন বাংলাদেশের কিছু সুনাম ধন্য মানুষের নাম আমি বলে যাচ্ছি। নাম হচ্ছে তানিয়া, স্বামী তানিয়া একজন মুসলিম, যারা চলচ্চিত্রের অভিনয় করে। তানিয়া স্বামী বাপ্পি মজুমদার, একজন মুসলমানের স্বামী বাপ্পি মজুমদার, এটা কখনো শরিয়াতে বিয়ে হয় না। আসুন মিথিলা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এরা। মিথিলা স্বামী হচ্ছেন তন্ময় সরকার, মনে রাখবেন। ফারজানা বৃন্দাবন স্বামী। তারপরে আসুন আবার আসুন শাহনাজ, স্বামী হলেন তন্ময় কুমার। কিন্তু এইগুলো নারীর অধিকার দিবার যায় ঘটনা। পরিশেষে আমরা গত 10 মাস আগে যে আমরা বেলি রোডের আগুন দেখেছি, এই বেলি রোডের একজন সাংবাদিক ছিল, ওর বাবান বাড়ি ছিল কুষ্টিয়া জেলা, আর ওই মেয়ের নাম ছিল অভিচিতি বৃষ্টি, বাপের নাম ছিল সবুজ। এই সবুজ হঠাৎ যখন বেলি রোডে আগুন দেওয়ার পরে তার মেয়ে সাংবাদিক যখন মারা গেল, এখন হিন্দুর ব্রাহ্মণ দাবি করে হিন্দু আর মুসলমান বলে এটা আমার মেয়ে। 11 দিন পর্যন্ত সেই লাশ মর্গে ছিল। পূর্বে আমরা এত অধিকার দেখেছি, এত নারী পুরুষের অধিকার দেখেছি, আমরা দেখেছি শুধু দুশ্মন। ইসলামের যারা ভালো চায় মনে রাখবেন, আমরা যা কিছু দুনিয়ার জমিনে করব একমাত্র আল্লাহর জন্য করব। বিশ্বনবী একদিন ভীষণ টেনশন যে আমার বাবা মা জান্নাতে আছে নাকি জাহান্নামে আছে। বিশ্বনবী যখন এরকম ভীষণ চিন্তিত করলেন, আমার বাপ মা জান্নাতে আছে নাকি জাহান্নামে আছে, হঠাৎ একটা হাদিস বর্ণনা করে যাচ্ছি আপনাদের সামনে। বিভিন্ন রেওয়াতে আয়াতের বিভিন্ন বর্ণনা এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন,